হযরত উসমান তো হুকুম দিয়ে দেয় navy বানানোর জন্য, কিন্তু মুসলমানের তো navy বানানোর কোনো ধারণাই ছিল না, অথবা তাদের কোনো জাহাজ বানানোর কারখানাও ছিল না। তো মুসলমান navy বানালো কি করে? এর জন্য আমাদেরকে কিছুটা পিছনে যেতে হবে। মুসলমান এই দেশগুলিকে দখল করার আগে রোমান এম্পায়ার এই দেশগুলিতে রাজ করত। তখন রোমান এম্পায়ার ফিলিস্তিন ও ইজিপ্টে দুটি বড় বড় কারখানা খুলেছিল জাহাজ বানানোর জন্য। আর এই জাহাজগুলি এতটাই বড় ছিল যে একসাথে প্রায় 300 রোমান বাদশার সৈন্য যাতায়াত করতে পারত। বাট এই দেশগুলি যখন মুসলমান দখল করে নেয়, তখন মুসলমানের হাতে এই কারখানা দুটি চলে আসে, যা প্রথম দিকে তো মুসলমানের এই কারখানাগুলি কোনো কাজে আসেনি। বাট হযরত উসমানের খলিফা হওয়ার পর এই কারখানা দুটিকে ওপেন করা হয়। বাট মুসলমান তো জাহাজ বানাতে পারে না, তো মুসলমান জাহাজ বানালোটা কি করে? আগে যারা রোমান বাদশার জন্য জাহাজ বানাতো তাদেরকে হযরত মুয়াবিয়া হুকুম দেয় মুসলমানের জাহাজ বানানোর জন্য। যখন কিছু জাহাজ তৈরি হয়ে যায় তখন হযরত উসমানের হুকুম অনুযায়ী Hajrat moyabiya আর তার সৈন্যরা তারা তাদের স্ত্রীকে নিয়ে সাইপ্রাসের দিকে রওনা হয় যুদ্ধের জন্য। এই সৈন্যদলের মধ্যে একজনের স্ত্রীর নাম ছিল উম্মে হারাম। তিনি সেই যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করেন আমি যেন সেই যুদ্ধে সামিল হতে পারি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আপনি ওই যুদ্ধে অবশ্যই থাকবেন। যখন মুসলমান সাইপ্রাসের কাছাকাছি পৌঁছায় তখন সাইপ্রাসের লোকেরা মুসলমানের কাছে মাথা নত করে দেয়। আর এটাই ছিল মুসলমান নেভির প্রথম জয়ী। সাইপ্রাস জয়ী করার পর উম্মে হারাম একদিন তার ঘোড়া থেকে পড়ে মৃত্যুবরণ করে। এই সাইপ্রাসেই এখনও তার কবর রয়েছে, যাকে তুর্কি লোকেরা হালা সুলতান বলে জানে। সাইপ্রাস মুসলমানের কন্ট্রোলে প্রায় 4 বছর থাকে। 4 বছরের পর যখন মুসলমানের জাহাজের আরো বৃদ্ধি পায় তখন হযরত মুয়াবিয়া সব জাহাজকে নিয়ে রোমান এম্পায়ারের দিকে এগিয়ে যায় যুদ্ধের জন্য। মুসলমান রোমান বাদশার উপর আক্রমণ করার জন্য একদম রেডি ছিল, কারণ তারা জানতো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে সৈন্যদল প্রথম রোমান বাদশা বা রোমান শহরের উপর আক্রমণ করবে তাদেরকে জান্নাতবাসী করা হবে। হযরত মুয়াবিয়া যখন রোমান বাদশার আর একটু কাছে যায় তখন তার কাছে একটি খবর আসে যে সাইপ্রাসের লোকেরা মুসলমানের উপর আক্রমণ করেছে। এই শুনে হযরত মুয়াবিয়া রোমান এম্পায়ারের উপর আক্রমণ না করে সোজা সাইপ্রাসের দিকে রওনা দেয় আর ইহুদিদের হাতে থেকে মুসলমানদের পুনরায় রক্ষা করে। এই দেখে রোমান এম্পায়ার তার যুদ্ধ জাহাজ নিয়ে মুসলমানের দিকে এগিয়ে যায় যুদ্ধের জন্য। কিন্তু যখন তারা মুসলমানের কাছাকাছি পৌঁছে দেখে যে মুসলমান 200টি জাহাজ নিয়ে দাঁড়িয়ে রয়েছে যুদ্ধের জন্য। কারণ রোমান বাদশার এই আক্রমণের খবর অথবা যুদ্ধের খবর হযরত উসমানের কাছে আগেই পৌঁছে যায়। আর তিনি দ্রুত শামের ক্যাপ্টেন হযরত মুয়াবিয়া আর ইজিপ্টের ক্যাপ্টেন hajrat abdullah bin shad দুজনকে হুকুম দেয়, তোমরা তোমাদের যুদ্ধ জাহাজগুলি নিয়ে রোমান এম্পায়ারের দিকে পাড়ি দাও যুদ্ধের জন্য। দুই দলের ক্যাপ্টেন মিলে প্রায় 200টি যুদ্ধ জাহাজ নিয়ে রোমান navy র সামনে দাঁড়িয়েছিল যুদ্ধের জন্য। হযরত মুয়াবিয়ার থেকে হযরত আব্দুল্লাহ বিন সাদের যুদ্ধ জাহাজ বেশি থাকার কারণে এই দলের ক্যাপ্টেন করা হয় হযরত আব্দুল্লাহ বিন সাদকে। যখন রোমান এম্পায়ার মুসলমানের সামনাসামনি হয় তখন সমুদ্রের হাওয়া বইছিল মুসলমানের সামনের দিক থেকে, তাই মুসলমানের যুদ্ধ জাহাজগুলিকে পিছনের দিকে ঠেলে নিয়ে যাচ্ছিল। যদি এই টাইম যুদ্ধ শুরু হতো তাহলে খুবই তাড়াতাড়ি রোমান এম্পায়ার মুসলমানদেরকে হারিয়ে দিত, আর এই হাওয়া বওয়ার কারণে মুসলমান হয়তো কিছুই করতে পারতো না কো। এই দেখে মুসলমানের ক্যাপ্টেন হুকুম দেয় যে সব জাহাজের অ্যাঙ্গার্সগুলি নিচের দিকে নামানো হোক আর জাহাজগুলিকে নিজের নিজের জায়গায় দাঁড় করে দেওয়া হোক। তারপর হযরত আব্দুল্লাহ বিন সাদ রোমান বাদশার দিকে একটি মেসেজ পাঠায়, যেখানে পুরোপুরি লেখা ছিল সমুদ্রে যুদ্ধে না করে একটি কোনো বড় ময়দানে যুদ্ধ করা হোক। এই চিঠিটি পড়ে রোমান বাদশা মুসলমানের উপর হাসতে থাকে। আর রোমান বাদশা ভালো করে জানতো জমিনের উপর মুসলমানের সাথে যুদ্ধ করে জয়ী হতে পারা যাবে না, তাই রোমান বাদশা জবাবে বলে যুদ্ধ সমুদ্রেই হবে।
जंग समंदर पर होगी, समंदर पार।
রোমান বাদশাকে মুসলমানের উপর এরকম ভাবে হাসতে দেখে ক্যাপ্টেন আব্দুল্লাহ বিন সাদ হুকুম দেয় সব জাহাজের অ্যাঙ্গার্স উঠানো হোক। যখন সব অ্যাঙ্গার্স ওঠানো হয় তখন হঠাৎ সমুদ্রের হাওয়া বদলে যায় আর মুসলমান নাড়া লাগাতে থাকে আর সব জাহাজের পালগুলি খুলে দেওয়া হলো। মুসলমান 200 যুদ্ধ জাহাজ নিয়ে রোমান এম্পায়ারের দিকে ফুল স্পিডে এগিয়ে যেতে থাকে। হঠাৎ সমুদ্রের এরকম হাওয়া বদলাতে দেখে রোমান বাদশা ঘাবড়ে যায় আর জাহাজগুলো যখন একদম কাছাকাছি তখনই শুরু হয় যুদ্ধ। না না, এরকম যুদ্ধ না। তখন তীর আর তলোয়ার দিয়ে যুদ্ধ হতো। মুসলমান রোমান বাদশার কাছে পৌঁছানোর আগে সব জাহাজগুলিকে একসাথে বেঁধে নিয়েছিল, যার কারণে মুসলমানের সব জাহাজগুলি এক জায়গায় স্টেবল থাকে। এই মুসলমানের তীর একদম নিশানায় যেয়ে লাগে আর রোমান জাহাজগুলি স্টেবল না থাকার কারণে তাদের নিশানা মিস হয়ে যাচ্ছিল। যখন দুই দলের navy একদম কাছাকাছি তখন মুসলমান নিজেদের জাহাজগুলির সঙ্গে রোমানের জাহাজগুলিকেও বেঁধে নেয়, যার কারণে সমুদ্র একটা বড় যুদ্ধের ময়দানে পরিণত হয়। হঠাৎ করে তখন আসমান কালো মেঘে ঢেকে যায় আর সমুদ্রের মাঝে একটি বড় ঝড় সৃষ্টি হয়।
কিন্তু এই যুদ্ধ ঝড় চলাকালীনও চলতে থাকে। এখন পর্যন্ত মুসলমান জয়ের মুখে ছিল, বাট রোমান বাদশাহ তার সব শক্তি দিয়ে ক্যাপ্টেন আবদুল্লাহ বিন সাদের উপর হামলা করে আর ক্যাপ্টেন আবদুল্লাহ বিন সাদের জাহাজকে নিজের জাহাজের সাথে বেঁধে যুদ্ধের ময়দান থেকে দূরে সরিয়ে নিয়ে যেতে থাকে। কারণ হচ্ছে এটাই যে ক্যাপ্টেনকে মরতে দেখে মুসলমান যেন তারা তাদের ক্ষমতা হারিয়ে ফেলে। কিন্তু একজন সৈন্য তার নিজের জীবন বাজি রেখে সেই জাহাজের দড়িগুলোকে কেটে ফেলে। ক্যাপ্টেন আবদুল্লাহ বিন সাদের জান তো বেঁচে যায়, কিন্তু তিনি নিজে শহীদ হয়ে যায়। এই দেখে মুসলমানের কনফিডেন্স আরও বেড়ে যায়। মুসলমানের সব সৈন্যরা তারা তাদের শক্তিকে কাজে লাগিয়ে যুদ্ধ করতে থাকে আর আস্তে আস্তে রোমান বাদশার সব জাহাজ ডুবতে থাকে। বলা যায় যে রোমান বাদশাহ তার নিজের পোশাক বদলে একটি সৈন্যের পোশাক পরিধান করে কোনো রকম নিজের জান বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে যায়। মুসলমানের তৃতীয় খলিফা হযরত উসমানের সময় মুসলমান সমুদ্রের যুদ্ধ জিতে যায়।